Hello and welcome to my channel. তো আজকে আমরা ষোলোই আগস্ট দু হাজার চব্বিশের দশটি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার নিয়ে হাজির হয়েছি। তো ডিরেক্টলি চলে যাব। নাম্বার ওয়ান, এনফোর্সমেন্ট ডিরেক্টরেট এর নতুন ডিরেক্টর হিসেবে নিযুক্ত হলেন রাহুল নবীন। Next number two, Flood Watch India two point O mobile app launch করেছে জল শক্তি মন্ত্রণালয়। নেক্সট নাম্বার থ্রি, ভারতীয় পুরুষ ক্রিকেট টিমের বোলিং কোচ হিসেবে নিযুক্ত হলেন দক্ষিণ আফ্রিকার প্রাক্তন fast bowler Morne Morkel. Next number four, সম্প্রতি ইরানের ভাইস প্রেসিডেন্ট পদ থেকে পদত্যাগ করেছেন Mohammad Javad Zarif. Next number five, ভারতের পরবর্তী স্বরাষ্ট্র সচিব হিসেবে নিযুক্ত হয়েছেন Govind Mohan. Next number six, fourteenth India Australia joint working group meeting অনুষ্ঠিত হয়েছে নিউ দিল্লিতে। নেক্সট নাম্বার সেভেন, অমৃত জ্ঞান কোষ এবং ফ্যাকাল্টি ডেভেলপমেন্ট পোর্টাল চালু করেছেন কেন্দ্রীয় মন্ত্রী Jitendra Singh. Next number eight, Miss Teen Global দু হাজার পঁচিশে ভারতের হয়ে প্রতিনিধিত্ব করবে পশ্চিমবঙ্গের বাসিন্দা Mrinmoyee De. Next number nine, Ramsar সাইটের মর্যাদা পেল তামিলনাড়ুর নাঞ্জারায়ণ ও কাজুভেলি পক্ষী অভয়ারণ্য পক্ষী অভয়ারণ্য। আচ্ছা, নেক্সট নাম্বার টেন, প্লাস্টিক বর্জ্য কমানোর সমাধান হিসেবে প্লাস্টিক খাওয়া ছত্রাক আবিষ্কার করেছেন জার্মানির বিজ্ঞানীরা। এই ছিল আমাদের ষোলোই আগস্ট দু হাজার চব্বিশের দশটি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স। তো চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশন বেলটি অন করে দিও। ধন্যবাদ।